আমরা চলে এসেছি কুষ্টিয়ার রবীন্দ্র কুঠি বাড়িতে। এই শিলাইদহে কি কি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর তারপর আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। শিলাইদহ কুঠি বাড়িতে প্রবেশ মূল্য মাত্র ত্রিশ টাকা। আপনাকে প্রতিজন ত্রিশ টাকা মূল্যের একটি টিকিট কাটতে হবে, তারপর ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। রবীন্দ্রনাথ কুঠি বাড়ি প্রবেশের দ্বার, প্রথম দ্বার অতিক্রম করে আমরা দ্বিতীয় দ্বারে আমরা প্রবেশ করছি। শিলাইদহ বাংলা সাহিত্যের এক মহাপুরুষের যার সঙ্গে জড়িত এই নাম। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই জমিদারটি কিনে নেন। তারপর থেকে জোড়াসাঁকোর অন্তর্ভুক্ত হয় এই জমিদারি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই সালে জমিদারি পরিচালনার জন্য শিলাইদহে আসেন। তিনি উনিশশো এক সাল পর্যন্ত এখানে জমিদারি পরিচালনা করেন। এ সময় এখানে বসেই তিনি রচনা করেছিলেন বিখ্যাত গ্রন্থ সোনারতরী, চিত্রা, চৈতালি। তিনি লিখেছিলেন গীতাঞ্জলির কাব্যের অনুবাদ। এখান থেকে গীতাঞ্জলি কাব্যের অনুবাদ শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ এখানে থাকাকালীন অবস্থায় তার সঙ্গে প্রায় দেখা করতে আসতেন জগদীশচন্দ্র বসু, দ্বিজেন্দ্রনাথ লাল রায়, প্রমোদ চৌধুরী সহ আরও অনেক গুণী ব্যক্তিগণ। এই জনপদ এক বিখ্যাত জনপদ ছিল। এই কুটিবাড়ি একটি ঐতিহাসিক জায়গা। কুটিবাড়িটি অনেক পূর্বে নির্মাণ হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাসা এই কুটির বাড়িতে আসার পর থেকেই এটা আলো ঝলমল করে ওঠে। তিনি এখানে বসে থেকে অনেক কবিতা রচনা করেছেন। এই কুটির বাড়িতে মোট ষোলোটি কক্ষ আছে। কক্ষগুলিতে থরে থরে সাজানো আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন বয়সের ছবি ও তার ব্যবহৃত আসবাবপত্র এবং বিভিন্ন ধরনের শিল্পকর্ম।
আসুন আমরা এক এক করে অবলোকন করি কবির সাহিত্যিক ব্যবহৃত পালকি, চেয়ার, টেবিল, খাট, সোফা সেট, হলরুম। এখানে পাবেন সেই সময় কাচারি ঘরের সেই টেবিলটাও পাবেন, তারা যেখানে তিনি বড় বড় গ্রন্থ লিখেছেন সেই টেবিলটি এবং চেয়ারটি। রবীন্দ্রনাথের হাতে লেখা ইংরেজি চিঠি। মূল পাণ্ডুলিপির প্রতিলিপি, নিজ হস্তে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। এ বাড়ির দোতলাতে রয়েছে একটি নজরকাড়া বারান্দা। দোতলার উপরে রয়েছে পিরামিড আকৃতির ছাদ, যা ভবনটিকে বৈচিত্র্য এনে দিয়েছে। আর এই কুঠি বাড়িতে এই ছাদ থেকে কবি সূর্যোদয় ও সূর্যাস্ত এবং জ্যোৎস্না উপভোগ করতেন। দোতলায় বারান্দায় বসে একদিকে পদ্মা নদী, অন্যদিকে গড়াই নদী দেখতেন। যেখানে বসে কবি লিখেছেন তার কাব্যগ্রন্থ কবিতা। ধারণা করা হয় কবিগুরু বিখ্যাত কবিতা ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিতাটি তিনি এই অঞ্চলকে উদ্দেশ্য করে লিখেছিলেন, কেননা এই অঞ্চলের সঙ্গে এই কবিতার হুবহু মিল রয়েছে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ভবনটি। আপনারা অবশ্যই আসবেন শিলাইদহে, আপনারা উপভোগ করবেন কবির সেই বিখ্যাত সমস্ত পাণ্ডুলিপি সমূহ এবং তার ব্যবহৃত বিভিন্ন দ্রব্য দ্রব্যাদি সমূহ।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনে। আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো, পড়বে না মোর পায়ের চিহ্ন এই পাটে। শুকিয়ে দিব বেচা কিনা, মিটিয়ে দিব গো, মিটিয়ে দেব লেনা দিনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। কখন আমায় নাই বামনের হাটে, তারারি পানে চেয়ে।